من سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى مولانا. হাজারো ব্যথা বেদনার পরেও ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে মক্কা মদিনার ঘরে ঘরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।
নসীমা জানবে বতহা গুজর কুন জহওয়ালম মুহাম্মদ রা খবর কুন বালাউল উলা বিকামালিহি কশাফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে চোদ্দশত সাতচল্লিশ হিজরি সন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিউল আউয়াল মাসের চতুর্থ জুমায় মসজিদে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার ঘরে মসজিদে জুমার দিনে আগে আগে আসার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। মসজিদে আগে আসার ফজিলত অনেক বেশি, এটা আমি বয়ান করেছি মনে হয় দুই দুই তিন দিন হয়ে গেছে। তো আমাদের যেহেতু এটা রবিউল আউয়াল মাস, আমরা ধারাবাহিক আলোচনায় হচ্ছে, ধারাবাহিক বয়ান হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আলোচনা প্রসঙ্গে এই আলোচনার আজকের এই জুমার চতুর্থ দিন চলছে। আমরা গত জুমাগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে একেবারে হিজরতের কাছাকাছি সময় পর্যন্ত এসেছিলাম। আজকে আমরা হিজরত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত সম্পর্কে আলোচনা করব এবং মাদানী জীবনের যতটুকু সময় পাওয়া যায় সেটাই আলোচনা করা হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর রাসূল মক্কায় প্রায় বারো বৎসর ইসলাম প্রচার করেছিলেন। বারো বৎসর মক্কা অর্থাৎ নিজের দেশে বারো বছর ইসলাম প্রচার করার পর কিছু মানুষ মুসলমান হয়েছে, আর বেশিরভাগ মানুষ ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করেছে, ইসলামের প্রতি শত্রুতা পোষণ করেছে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কঠিন দুশ্মনে পরিণত হয়ে গেছে। পরিস্থিতি তিনি অবজারভেশন করতে পেরেছেন, পরিস্থিতি তিনি অনুধাবন করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, মুসলমানদের এই মক্কায় থেকে মুসলমানদের বিজয় সম্ভাবনা খুব কম, কাজে তোমরা আমার নানার দেশ ইয়াসরিবে হিজরত করো।
ইয়াসরিবের পরবর্তী নাম মদিনা হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, তোমরা চলে যাও, ইয়াসরিবে যাও। ইয়াসরিব হচ্ছে মক্কা থেকে, মক্কা থেকে অর্থাৎ রাসূলুল্লাহর জন্মভূমি থেকে প্রায় দুইশত সত্তর কিলোমিটার উত্তরে ইয়াসরিব। তোমরা সেখানে হিজরত করো। রাতের বেলায় লুকিয়ে, আবার কেউ কৌশলে, এভাবে সাহাবীদেরকে হিজরত করার সুযোগ দিলেন রাসূলুল্লাহ। সাহাবীরা নিজের বাড়ি ঘর, আত্মীয় স্বজন, টাকা পয়সা, দালান কোঠা, যত সম্পদ আছে, জমি জমা, সবকিছু, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সকলের মহব্বতকে উপেক্ষা করে, সকলের মহব্বতকে ত্যাগ করে আল্লাহ এবং তার রাসূলের মহব্বতে মক্কা থেকে মদিনায় চিরদিনের জন্য হিজরত করলেন। বিষয়টা কি একটা সাধারণ বিষয়? নিজের জন্মভূমি ছেড়ে চিরদিনের জন্য নিজের দেশ, নিজের বাড়িঘর, জমি জমা, টাকা পয়সা, ধন সম্পদ, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এদেরকে রেখে শুধুই আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করার জন্য একটা দেশ ছেড়ে আরেক দেশে চলে যাওয়া, এটা কি সাধারণ বিষয়? বিষয়টা কিন্তু সাধারণ নয়, বিষয়টা খুব কঠিন। হয়তো আমরা শুনতেছি, আমাদের কাছে সহজে মনে হচ্ছে, কিন্তু বাস্তবতাটা কিন্তু এত সহজ নয়। তবু সাহাবীরা যাতে ওই মদিনায় গিয়া শান্তি মতো ইসলাম প্রচার করতে পারেন, শান্তি মতো নামাজ পড়তে পারেন, দ্বীনের আমলগুলি করতে পারেন, সেজন্যই তারা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। তারা দুনিয়ার কোনো ভালোবাসা তাদের অন্তরে ছিল না। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র, কুরাইশরা, কুরাইশ মানে রাসূলের দুশমন যারা, তারা ব্যাপারটা বুঝতে পারলো যে কিরে, মুসলমান তো যাইতে যেতে সব চলে গেছে, মক্কা একেবারে মুসলিম মুসলিম শূন্য হয়ে গেছে, এখন তো মুহাম্মদও যদি পালিয়ে যায় তাহলে আমাদের ভবিষ্যৎ খুব একটা ভালো হবে না। মুহাম্মদ যদি মদিনায় যায়, সেখানে গিয়ে শক্তি অর্জন করবে, ভবিষ্যতে আমাদের উপর মুহাম্মদ আধিপত্য বিস্তার করবে। সুতরাং এখন কি করা যায়? আবু জাহেল ছিল সেই কুরাইশদের নেতা। আবু জাহেল তাদেরকে ডাকলো এবং বলল, মুহাম্মদকে আজকে রাত্রের ভিতরেই তাকে ধরতে হবে এবং তাকে ধরে এখানে শেষ করে দেওয়া হবে। এই দিনে রাসূলুল্লাহর হিজরতের শেষ দিন ছিল, মক্কার শেষ দিন রাসূলের। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ঘরে আছেন এবং কুরাইশরা রাত্রে বেলায়, রাতের অন্ধকার হইতে না হইতে রাসূলুল্লাহর বাড়ি ঘেরাও করেছে। রাসূলুল্লাহর বাড়ি অন্ধকার হইতে না হইতে কুরাইশরা ঘেরাও করেছে। সে মক্কায় শুধু আবু বকর, রাসূল এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা তিনজন ছিলেন। আরো কিছু দুর্বল বৃদ্ধ মানুষ, অসুস্থ যারা ছিলেন, তারা হাইটে দুইশো সত্তর মাইল যাইতে পারবে না অথবা উঠে চড়েও যাইতে পারবে না, এরা ছিল কিছু। আর তিনজন, দুইজন সাহাবী আর রাসূল, আবু বকর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং রাসূলুল্লাহ, এই তিনজন ছিলেন মক্কায়। আর সব হিজরত করে মদিনায় চলে গেছে। মদিনা তো তখন নাম ছিল না, ইয়াসরিব ছিল। তখন ইয়াসরিবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার প্রস্তুতি নিচ্ছেন, আজকে রাত্রে আমিও চলে যাব মদিনায়, ইয়াসরিবে চলে যাব। রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আলী, আমার তো আর আজকে থাকার সুযোগ নাই, আল্লাহ তাআলা আমাকে অর্ডার করেছেন, আমাকে আর এখানে থাকা যাবে না, কাজে আমাকে চলে যেতে হবে ইয়াসরিবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, এই কুরাইশরা যারা আজকে আমাকে হত্যা করার জন্য চতুর্দিকে ঘেরাও করে আছে, এরা আমার কাছে অনেক সম্পদ, টাকা পয়সা, স্বর্ণরূপা আমানত রাখছে। বুঝলেন বিষয়টা? শত্রুর কাছে জগত কেউ আমানত রাখে। তারাও জানতো যে মুহাম্মদ সত্যবাদী, সে আমানতদার, সে মিথ্যা কথা বলে না, মানুষের ক্ষতি করে না, মানুষের উপকার করে, এটা তারাও জানতো। কিন্তু তবুও তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলো। তারা রাসূল বললেন, আলী, অমুকে এত টাকা, অমুকে এটা পাবে, অমুকে তমুক, সব লিস্ট করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেলেন। আমি যখন চলে যাব তখন তারা আমাকে খুঁজবে, তখন তাদের আমানতগুলি তুমি যথা সঠিকভাবে তুমি তাদের আমানতগুলি ফিরাইয়া দিবে। এরকম একটা ইতিহাস দুনিয়ার কেউ স্থাপন করতে পারে নাই। এরকম একটা নজির, এমন একটা দৃষ্টান্ত, এরকম একটা উপমা দুনিয়ার কোন জাতি, কোন ধর্ম, কোন গোষ্ঠী স্থাপন করে দেখাই দিতে পারে নাই। কোন মহামনীষী এই দৃশ্য, এই, এই দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই। রাসূলুল্লাহ যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, পালিয়ে যাব দেশ ছেড়ে আজীবনের জন্য, যাদের যাদের অত্যাচারে জুলুম নির্যাতনে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, তাদেরকেও কি আমানত কেউ ফেরত দিবে? নিজের যান বাঁচানো ফরজ, নিজের স্বর্ণরূপা লইয়া প্রয়োজনে বিদেশ ভাগবে, কিন্তু তাদের আমানত ফিরাইয়া দেওয়ার পরিবেশ দুনিয়ার কোথাও সৃষ্টি হয়নি। রাসূলুল্লাহ একমাত্র এই দৃষ্টান্ত কায়েম করেছিলেন। এরপর রাসূল ঘর থেকে বের হয়ে দেখেন চতুর্দিকে কাফের। এখানে আরেকটা আরবদের একটা আভিজাত্য ছিল। আভিজাত্য মানে তাদেরও একটা, এটাকে কি বলে, কৃতিত্ব ছিল। তারা মানুষের ঘরে ঢুকে কারো অনুমতি ছাড়া হোক সে শত্রু, শত্রু হোক, তারপরেও তার অনুমতি ছাড়া তার ঘরে গিয়া আক্রমণ করা, তার উপর জুলুম করা, অত্যাচার করা আরব জাতির জন্য এটা শুভ ভালো ছিল না, এটা তাদের অভ্যাসে ছিল না। তারা যদিও কাফের ছিল, কিন্তু রাসূলুল্লাহর ঘরে ইচ্ছা করলে ইচ্ছা করলে ঢুকে আক্রমণ করতে পারত, কিন্তু তারা আক্রমণ করে নাই। তার সকালের অপেক্ষা করছে যে মুহাম্মদ বের হবে, এরপরে তার উপর আক্রমণ করবো। ঘরে গিয়া আক্রমণ করা আরবরা এটাকে অন্যায় মনে করে, কিন্তু আমরা মুসলমান, আমরা ঘর থেকে ধরে নিয়ে ধর্ষণ করা হয়, হত্যা করা হয়, গুম করা হয়, খুন করা হয়, আমরা তো মুসলমান। তারা কুরাইশ ছিল, তারা মুসলমান ছিল না, কিন্তু এই উত্তম চরিত্রটা তাদের মধ্যে ছিল। অপেক্ষা করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে দেখেন চতুর্দিকে কাফেরেরা। আল্লাহ বললেন, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইয়াসিন, সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ইয়াসিন থেকে শুরু করে এই কয়েকটা আয়াত পড়ে একটা বালু, এক মুঠ বালুর মধ্যে ফু দিয়া চতুর্দিকে এইভাবে হালকাভাবে নিক্ষেপ করে দেন। রাসূল তাই করলেন। এই নিক্ষেপ করার সাথে সাথে সকল কাফের অন্ধ হয়ে গেছে, সকল কাফের অন্ধ হয়ে গেছে। রাসূল তাদের সামনে দিয়ে চললেন, রাসূল তাদের সামনে দিয়ে চললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বললেন, হে আবু বকর, একটা না গভীর রাত্রি, সব মানুষ ঘুমায় আছে, শুধু কুরাইশেরা রাসূলকে আক্রমণ করার জন্য সকালের অপেক্ষা করছে, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইদিকে অপেক্ষা করছে রাসূলুল্লাহ কোন সময় আসবেন। রাসূল বললেন, আবু বকর তুমি কি সজাগ আছো? এক ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর সাড়া দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক ওয়া সাদাইক, আপনার জন্য আমি সজাগ আছি। রাসূল বললেন, আসো তাড়াতাড়ি। রাসূল মক্কা থেকে মদিনা হচ্ছে উত্তর দিকে, কিন্তু রাসূল মক্কা থেকে দক্ষিণ দিকে রওনা করলেন। দক্ষিণে ছিল সাওর, সাওর পাহাড়, জাবালে সৌর যেটাকে বলা হয়, গারে সৌর। সেই পাহাড়ের অনেক উঁচুতে আছে গুহা, পাহাড়ের গুহা। সেই গুহার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য রাসূল রওনা করলেন মক্কা থেকে দক্ষিণে। মূলত মদিনা ছিল মক্কা থেকে উত্তরে। এটা একটা কৌশল, কারণ তারা জানে যে রাসূল মুহাম্মদ মক্কা মদিনার দিকে যাবে, ওইদিকে তালাশ করবে। এই জন্য রাসূল কৌশল অবলম্বন করে উল্টা পথে গেলেন। প্রায় তিন কিলোমিটার মক্কা থেকে এই সাওর গুহা তিন কিলোমিটার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাওর পাহাড়ে যাচ্ছেন এবং আবু বকরকে বললেন, আবু বকর, একটা ডাক দিলাম, গভীর রাত্রে তো মানুষ ঘুমায়া থাকে, কিন্তু তুমি সাড়া দিয়ে দিলে, তুমি কি ঘুমাও না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছয় মাস আগে আপনি বলেছিলেন আমাকে হিজরত করতে হবে, তুমি আবু বকর হবে আমার সাথী। সেই দিন থেকে ছয় মাসের মধ্যে একটা রাত্রি আমি বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, অপেক্ষা করেছিলাম রাসূলুল্লাহ কখন আসবেন। রাসূলুল্লাহ যদি ডাকতে থাকে কঠিন বিপদের সময় রাসূলুল্লাহ আমাকে ডাকাডাকি করে, তাহলে রাসূলুল্লাহর কষ্ট হবে। সেজন্য আমি চাই না রাসূল একটার বেশি আমাকে ডাক দিয়ে রাসূলের কষ্ট হোক, সেজন্য বিছানায় না ঘুমায় দরজার মধ্যে হেলান দিয়া দাঁড়ায় দাঁড়ায় আমি ছয় মাস পর্যন্ত ঘুমাইছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাওর পাহাড় পাহাড়ের উপরে উঠলেন। উঠে সেই গুহা, সেখানে একটা গুহা ছিল, সেই গুহাটা এখনো চিহ্নিত আছে, অনেকেই দেখতে যান, অনেকে যারা হজ করেন উমরা করেন তারা দেখে আসেন, অনেক উঁচুতে সেই গুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর বলেন, হুজুর আপনি এখানে দাঁড়ান, আমি গর্তের ভিতরে ঢুকি, গর্তের ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, বিভিন্ন যেহেতু পাহাড়িয়া গুহা সেখানে অনেক কিছু থাকতে পারে, আপনি এখানে অপেক্ষা করেন, আমি ভিতরে কোনো সমস্যা আছে কিনা দেখি, প্রয়োজন হলে আমার কোনো অসুবিধা নাই, আমাকে যদি সাপ বিচ্ছু কামড় দিয়ে মেরে ফেলে এরপর আমার আমার কোনো আপত্তি নাই, আপনি রাসূলকে যেন কোনো সাপ বিচ্ছু আক্রমণ করতে না পারে, কারণ আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায় সারা দুনিয়ার ক্ষতি হয়ে যাবে, আমি আবু বকর মারা গেলে কিছু হবে না, আপনি এখানে দাঁড়ান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে ঢুকলেন, ঢুকে দেখেন অনেকগুলি গর্ত, গুহার চতুর্দিকে সাপের অনেকগুলি ছোট ছোট গর্ত।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তটা পরিষ্কার করলেন, গুহা পরিষ্কার করলেন এবং নিজের গায়ে যে চাদর ছিল সেই চাদরটা ছিঁড়ে ছিঁড়ে সেই গর্তগুলি একটা একটা করে বন্ধ করতে লাগলেন কাপড় দিয়া। বন্ধ করতে করতে সব গর্ত বন্ধ হয়ে গেছে, একটা গর্ত শুধু বাকি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর এবার ভিতরে আসতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন ধরে ঘুমান না, চিন্তায় পেরেশানে নিজের সাহাবীদের, এটা তো নেতাদের একটা আদর্শ, সকল সাহাবীদেরকে তিনি নিরাপত্তা মধ্যে নিরাপত্তা ইয়াসরিবে পাঠায় দিলেন, নিজে নিজে থাকলেন ঝুঁকির মধ্যে। এটা এই এই আদর্শ রাসূলুল্লাহ ফিট করে রেখেছেন, কিন্তু আমাদের নেতারা নিজে নিজেরা সবার আগে নিরাপদে থাকে। এই সারা গোষ্ঠী দুনিয়া শেষ হয়ে যাক, আমি নিরাপদে প্রয়োজনে বিদেশ চলে যাব, তাতে কোনো আপত্তি নাই। রাসূলুল্লাহর আদর্শ তো এটা নয়। রাসূলুল্লাহ নিজের রিস্কের মধ্যে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে রেখেছেন, সাহাবীদেরকে পাঠিয়ে দিয়েছেন ইয়াসরিবে। রাসূলুল্লাহ গুহার ভিতরে ঢুকলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিল জ্বালায় দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিশ্রাম নিচ্ছেন। কতদিন ধরে রাসূলুল্লাহর ঘুম নাই, টেনশন, চিন্তা, পেরেশান হয়ে আছেন, বিনিদ্রা কত রজনী রাসূলের গিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপর একটু মাথা রেখে ঘুমিয়ে ঘুমাচ্ছেন। এমন সময় এই যে একটা গর্ত বাকি ছিল, সেই গর্তের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার পা দিয়ে গর্তটা বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পর সেই আবু বকরের পায়ে সর্পে দংশন করেছে। সেই দংশন পাহাড়িয়া সাপ, এত অত্যন্ত বিষধর সাপ, সেই সাপে যখন আবু বকরের পায়ের মধ্যে কামড় দিয়েছে, আবু বকর চেষ্টা করলেন সেই ব্যথা যন্ত্রণা সহ্য করা, কিন্তু সহ্য করতে পারলেন না। নিজের অজান্তে চোখ থেকে পানি পড়তে লাগলো। এক ফোঁটা পানি রাসূলুল্লাহর চেহারা মুবারকের মধ্যে পড়ার সাথে সাথে রাসূলুল্লাহ জাগ্রত হয়ে গেলেন। দেখেন রাসূল আবু বকরের চোখের মধ্যে পানি, ব্যাপারটা কি আবু বকর কাঁদতেছো কেন, কোনো সমস্যা হয়েছে কিনা, বাড়ির কথা কি তোমার মনে হয়ে গেছে, বাড়ির মহব্বত বুঝি স্মরণে আসছে? সেই জন্য আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই না, বাড়ির জন্য আমি কান্দি না। যেদিন থেকে আপনি রাসূলের হাতে আমি ইসলাম গ্রহণ করেছি, সেদিন থেকে আমার দুনিয়া, সারা দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আপনি রাসূলকে, আমার কলিজার চাইতে আপনি রাসূলকে বেশি ভালোবাসি, সেই জন্য আমার বাড়ির মহব্বত আমার স্মরণে আসে নাই। তাহলে কাঁদছো কেন? বললো, হুজুর আমার পায়ের মধ্যে বিষধর সাপ দংশন করেছে। তাই নাকি? এটা তুমি আগে বলবা না, সরাও পাও। পাও সরায় দেওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পায়ের যে জায়গায় দংশন করেছে, রাসূলের তুতু মুবারক দিয়ে বিসমিল্লাহ করে সেই জায়গায় লাগিয়ে দেওয়ার সাথে সাথে সেই ব্যথা সাথে সাথে দূর হয়ে গেছে। সেখানে আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন ছিলেন, এই গুহার ভিতরে তিন দিন ছিলেন। এই দিক দিয়ে আবু জাহেল সকালবেলা, সকাল হয়ে গেছে, সকালবেলায় তারা এসে দেখে না, রাসূলের বিছানা তো কেউ নাই। রাসূলের বিছানায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাদর পরিধান করে ঘুমিয়ে আছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল বলেন, তুমি আমার বিছানায় শুয়ে থাকবে আমার চাদর পরে, হয়তো তারা মনে করবে তো রাসূল আছে, কাজেই তারা এখানে অপেক্ষা করবে, আমি ওই দিক দিয়ে সুযোগ মতো নিরাপদে পৌঁছে পৌঁছাতে পারবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতে আমার কোনো আপত্তি নাই, আমাকে রাসূল মনে করে তারা যদি আমাকে টুকরা টুকরা করে দেয় আমার কোনো আপত্তি নাই, বরং আমার জীবনের তৃপ্তি এটাই হবে যে আমার আমি আলীর জীবনের বিনিময়ে রাসূলুল্লাহর জীবনকে আমি রক্ষা করতে পেরেছিলাম। চললেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল তিন দিন ছিলেন সেখানে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছেলে নাম আব্দুল্লাহ, তিনি মক্কার কুরাইশদের কাফেরদের সকল খবর একেবারে নিরিবিলিতে গভীর রজনীতে রাসূল এবং আবু বকরের কাছে গুহায় গিয়ে পৌঁছায় দিতেন যে অবস্থা হচ্ছে এই, গোয়েন্দা হিসাবে তিনি কাজ করেছেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন আজাদকৃত গোলাম ছিলেন, তার নাম ছিল আমির। সেই আমির রাসূলের কাছে, এই রাসূল এবং আবু বকরের কাছে দুধ দোহন করে নিয়ে তার তিন দিন পর্যন্ত তিনি দুধ সেখানে পৌঁছায় দিয়েছেন। রাসূলের খেদমত তিন দিন পর্যন্ত এখানে গিয়েছেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মেয়ে বালিকা, বারো চোদ্দ বছর বয়স, রাসূল এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কন্যা, তিনিও হিজরতের অনেকটা অংশ পাবেন, তিনিও সেই খবর রাসূলের কাছে পৌঁছাইছেন বলে কোন কোন কিতাব সেটাকে প্রমাণ করেছে। এরপরে কাফেরেরা সকালবেলায় রাসূলকে না পেয়ে চলল। তাদের একটা চিনার একটা উপায় ছিল যে মরুভূমির বেশিরভাগ এলাকায় বালু, সেই বালু দিয়ে হেঁটে হেঁটে পায়ের চিহ্ন দেখে দেখে তারা মানুষ তালাশ করত। পায়ের চিহ্ন সহজে বালু, বালুর মধ্যে পাও রাখলে তো বালু চিহ্ন হয়ে যায়, সেই চিহ্ন দেখে দেখে তারা এই গুহা পর্যন্ত পৌঁছে গেছে। গুহার মধ্যে গিয়ে দেখে গুহার মধ্যে তাদের কদম শেষ, রাসূল এবং দুইজনের কদম শেষ হয়েছে। কিন্তু কদম শেষ হইলে কি হবে, এখানে মানুষ থাকার সম্ভাবনা নাই। কেন সম্ভাবনা নাই? সেই গুহার উপরে মাকড়ের, একেবারে পাহাড়িয়া মাকড়ের অনেক বড় বড় মাকড় ও শক্ত করে বাসা বেঁধেছে এবং সেই বাসার উপর কবুতর বাসা বেঁধে সেখানে ডিম পেড়ে কবুতর গুহার উপরে বসে আছে। আল্লাহ তাআলা হেফাজত করলে মাকড়ের বাসা দিয়েও করতে পারে। তখন কাফেরেরা বলতেছে পাও তো এই পর্যন্ত, এরপরে তো কোনো পাও দেখা যাচ্ছে না, আবার এটার ভিতরে থাকার সম্ভাবনা নাই, কারণ যদি এটার ভিতরে মানুষ থাকতো তাহলে উপরে কবুতর আর মাকড় বাসা বাসা ভাঙ্গে গেলে হইলে অথবা কবুতর উড়ে উড়ে চলে যাইতো, কাজে এখানে থাকার সম্ভাবনা নাই। তারা ঘুরতেছে এই দিক দিয়ে আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার ভিতরে আর তারা গুহার বাইরে দিয়ে ঘুরতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখতে পাচ্ছেন যে কাফেরদের পাও দেখা যাচ্ছে গুহার ভিতর থেকে, গুহার ভিতর থেকে কাফেরদের পা দেখা যাচ্ছে। যদি একটু পায়ের দিকে নজর করে তাহলেই তাদেরকে দেখে ফেলবে। আবু বকর একেবারে টেনশন যুক্ত হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একেবারে সম্পূর্ণ নিশ্চিন্ত, একেবারে শান্ত শিষ্ট ছিলেন তিনি। তিনি বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা তাহজান মা'ানা। আবু বকর টেনশন করো না, টেনশন করো না, এখানে আমরা দুইজন না, খালি আরেকজন আছে। তিনি কে? তিনি হলেন আল্লাহ। তিনি আমাদের, আমাদের আল্লাহ আমাদের সাথে আছে, তুমি টেনশন করো না। তারা চলে গেলেন, কাফেররা চলে চলে আসলো। তারা তিন দিন সেখানে অবস্থান করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ দুইটা উট রেখেছিলেন আবু বকর হিজরতের জন্য, দুইটা উট। সেই যুগে তো প্রাইভেট কার ছিল না, হেলিকপ্টারও ছিল না, ছিল না ছিল না কোনো মোটর সাইকেল। সেজন্য দুইটা উট এবং ঘোড়ার উপর সওয়ার সওয়ার করে তারা এক দেশ থেকে আরেক দেশে যেত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে দুইটা উট নিয়ে নিরিবিলিতে সেই গুহার মধ্যে হাজির, এবং সেই গুহা থেকে তারা রওনা করলেন। সাথে নিলেন খাদেম আমিরকে, সাথে নিলেন খেদমত করার জন্য। সফর, দীর্ঘ সফর, দুইশত সত্তর কিলোমিটার রাস্তা যেতে হবে উটের মধ্যে সওয়ার করে, কত খেদমতের প্রয়োজন হবে। সেই খেদমতের জন্য আমিরকে নিলেন। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আজাদকৃত কৃতদাস ছিলেন, সে আমির। আরেকজন ও মুসলিম কুরাইশ কাফেরকে নিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে ওয়ারকিত। আব্দুল্লাহ, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে ওয়ারকিত। সে মুসলমান ছিল না, সেও কাফের ছিল, কিন্তু ছিল অত্যন্ত বিশ্বস্ত। কাফের ছিল কিন্তু বিশ্বস্ত ছিল। কাফের যদি বিশ্বস্ত হয়, কাফের যদি ভালো হয়, তবু তার কাছ থেকে খেদমত নেওয়া যায়, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। তার মাধ্যমে দ্বীনের খেদমত হতে পারে। একজন মানুষকে অবহেলা করা ঠিক নয়, এক একজন মানুষের মাধ্যমে এক একটা খেদমত হয়। সেজন্য যে কোনো মানুষকে আল্লাহর কাছে মর্যাদা আছে। রাসূল বললেন, এই আব্দুল্লাহ ইবনে ওয়ারকিত সে মদিনার পথ চিনে, মদিনার পথ দেখা দেওয়ার জন্য কুরাইশ কাফের আব্দুল্লাহ ইবনে ওয়ারকিতকে কিছু টাকার বিনিময়ে তাকে নেওয়া হলো। এখন সেই সফরের কাফেলার সফর সঙ্গী হলেন চারজন, রাসূল, আবু বকর, এরপর হচ্ছে আমির, খাদেম, আর হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওয়ারকিত এই এই অমুসলিম। চারজনের কাফেলা চললো সেই মদিনার পথে। এই কাফেলা যে ছিল দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কাফেলা তা কে না জানে। এই কাফেলার উপর দুনিয়া কিয়ামত পর্যন্ত মানুষের ভাগ্য নির্ধারণ ছিল সেই কাফেলার উপর ভিত্তি করে। রাসূলুল্লাহ, আবু বকর সহ তারা চারজনই চললেন। যাইতে যাইতে এদিক দিয়ে আবু জাহেল রাসূলকে না পেয়ে ঘোষণা করে দিল যে মুহাম্মদের কল্লা যে এনে দিতে পারবে তাকে একশোটা উট পুরস্কার দেওয়া হবে। একশোটা উট আবু জাহেল ঘোষণা করছে। একশোটা উট পাওয়া তো সাধারণ বিষয় নয়। এক একটা উটের দাম যদি এক লক্ষ টাকা হয় তবু তো এক কোটি।